আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমি মনে করি তোমরা সবচেয়ে বেশি হীনমন্যতায় ভুগতেছো। তোমরা অনেকেই জানো যে তোমাদের নতুন কারিকুলাম বাতিল হয়েছে, আবার অনেকেই এটুকু এখনো জানো না যে নতুন কারিকুলাম বাতিল হবে কি না, কারণ এখন পর্যন্ত চূড়ান্তভাবে কিন্তু নিউজ আকারে প্রকাশ করা হয়নি। এটা তোমরা অনেকেই জানো, কিন্তু আবার অনেকেই জানো নিউজ আকারে প্রকাশ করা হয়েছে। তো তোমাদেরকে আমি এই ব্যাপারটা আজকে একেবারে খোলাসা করে আলোচনা করব। এরপরে দেখো, তোমরা অনেকেই জানবে যে তোমাদের দশম শ্রেণী থেকে আবারও তোমাদের Science, Arts এবং Commerce চালু হতে যাচ্ছে। অনেকেই বুঝতেছো না তুমি কি Science নেবে নাকি Arts নেবে নাকি Commerce নেবে। এরপর তোমাদের মনে আরেকটা প্রশ্ন জাগতেছে যে এই মুহূর্তে তুমি কোন বইগুলো পড়বে, কিভাবে পড়বে, নাইনে তোমাদের যে বই দিয়েছে সেই বই পড়বে নাকি নতুন করে টেনের অর্থাৎ রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান এগুলো আলাদা আলাদা করে পড়বে, কিছুই তোমরা বুঝতে পারতেছো না। তোমাদের মনে অনেক ধরনের প্রশ্ন, সব প্রশ্নের উত্তর আমি আজকে সহজভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। দেখো বন্ধুরা, তোমাদের মনের সবার আগে প্রথম প্রশ্ন হলো, ভাইয়া নতুন কারিকুলাম কি বাতিল হয়েছে? হ্যাঁ, তোমরা জেনে খুশি হবে যে তোমাদের নতুন কারিকুলাম সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। তোমরা অনেকেই হয়তো নিউজটি এখনও জানো না। আমি আজকেই এই ভিডিও আপলোড করার আগে অবশ্যই তোমাদের এই নিউজটি নিয়ে একটা চূড়ান্ত ভিডিও আপলোড দিব, সেখানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে আসলেই আসলেই নতুন কারিকুলাম বাতিল হয়েছে। তো নতুন কারিকুলাম যদি বাতিল হয় তাহলে এই মুহূর্তে তোমার করণীয় কি? তুমি কি আসলে নতুন কারিকুলামের এই যে বইটা তোমাদের দেওয়া হয়েছে এই বই পড়বে, নাকি নতুন করে অর্থাৎ যেহেতু তোমাদের দশম শ্রেণীতে উঠলে Science, Arts, Commerce থাকবে, তোমরা কি এগুলো পড়বে না কি করবে সেটা নিয়ে এবার আলোচনা করি। দেখো বন্ধুরা, তোমাদের মনে এখন একটা প্রশ্ন যে ভাইয়া দশম শ্রেণীতে উঠলে আমাদের Science, Arts এবং Commerce থাকতেছে, আমার জন্য কোনটা বেস্ট? আমি বলবো তোমার জন্য কোনটা বেস্ট হবে সেটা একমাত্র তুমিই বুঝতে পারবে। মনে রাখবা, অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে হয়তো তোমাদেরকে একটু যাচাই করার জন্য কোনো না কোনোভাবে পরীক্ষা নিতে পারে, নিয়ে দেখবে যারা আসলে একটু ভালো করতেছো তাদেরকে হয়তো Science দিবে, যারা একটু মিডল ক্লাস আসছো তাদেরকে হয়তো বা Arts অথবা Commerce দিবে। তো এরকমটা অনেক স্কুলে করতে পারে, আবার অনেক স্কুলে শিক্ষকেরা এরকমটা করবে না, শুধু স্টুডেন্ট যে যার মন মতো যেটা নিতে চায় সেটাই নিতে পারবে। তো এটা আসলে আমি বলবো ভাইয়া বা আপু, তোমার জন্য কোনটা বেস্ট হবে এটা কিন্তু সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে।
এখন কথা হলো, তোমাকে Science, Arts এবং Commerce নেওয়ার আগে একটা জিনিস একটু ভাবতে হবে এবং বুঝতে হবে, সেটা হচ্ছে তোমার ফিউচার প্ল্যানটা কি। দেখো, তুমি যদি ভবিষ্যতে, কারণ প্রত্যেকের মানুষের জীবনে স্বপ্ন আছে, স্বপ্ন ছাড়া কেউ নাই। স্বপ্ন তোমারও আছে, আমারও আছে। তোমার স্বপ্নটা যদি হয় আমি ডক্টর হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি মানুষের সেবা করব, তাহলে আমি বলবো তুমি অবশ্যই Science নিবে, কারণ Science ছাড়া কিন্তু তুমি ডক্টর হতেই পারবে না। Arts নিয়ে বা Commerce নিয়ে কখনো ডক্টর এবং ইঞ্জিনিয়ার হওয়া যায় না। তাই অবশ্যই যদি তোমার এইম থাকে তুমি ডক্টর হবে বা ইঞ্জিনিয়ার হবে, তাহলে তোমাকে Science নিতে হবে। এখন খালি Science নিব মন থেকে বললাম আর নিলাম, ব্যাপারটা কিন্তু এমন নয়। Science নিলে তোমাকে পড়তে হবে, প্রচুর পড়তে হবে, তোমার বেসিকটা ভালো থাকতে হবে, আরও অনেক আছে। যেহেতু Science মানে সেখানে তোমরা পাচ্ছ রসায়ন পাবে, পদার্থ পাবে, জীববিজ্ঞান পাবে, আবার যদি কেউ নিতে চাও অতিরিক্ত হায়ার ম্যাথ পাবে, উচ্চতর গণিত যেটা। তো এরকম আমরা যেটা নিতে পারবো এটা আসলে তোমার উপর ডিপেন্ড করবে। তোমার যদি বেসিক ভালো না থাকে, তুমি যদি একটু দুর্বল টাইপের স্টুডেন্ট হও, তাহলে আমি বলবো তুমি Arts নাও অথবা Commerce নাও। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারো, ভাইয়া Arts নিয়ে আমি কি হতে পারবো? তাহলে আমি বলবো সব হতে পারবে, শুধুমাত্র ডক্টর এবং ইঞ্জিনিয়ার বাদে। মনে রাখবা, Arts থেকে বা Commerce থেকে শুধুমাত্র ডক্টর আর ইঞ্জিনিয়ার বাদে সব হতে পারবা, সব, যে কোনো চাকরি, শুধুমাত্র ডক্টর এবং ইঞ্জিনিয়ার এই দুইটা ক্ষেত্রে অবশ্যই Science এর স্টুডেন্ট হতে হবে। এই দুইটা ক্ষেত্র ছাড়া বাকি সব ক্ষেত্র আসলে Arts এবং Commerce নিয়েও পড়তে পারবে, কোনো সমস্যা নাই। এখন কথা হলো, তাহলে সিদ্ধান্তটা নিতে হবে তোমাকেই যে তুমি আসলে Science নিবে নাকি Arts নিবে নাকি Commerce নিবে। এবার দেখো, তোমাদের জানতে হবে, যেহেতু তোমাদের দশম শ্রেণী থেকেই নতুন করে আবার তোমাদের Science, Arts এবং Commerce নিতে হচ্ছে, এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠানে ইতোমধ্যেই শিক্ষকরা কি করতেছে, পুরাতন রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞান বই দিয়ে তাদেরকে পড়ানো শুরু করেছে। হ্যাঁ, আমি তোমাকে বলবো ভাইয়া বা আপু, অবশ্যই এটা তোমার জন্য বেস্ট। তোমাকে এই মুহূর্তে থেকে নতুন কারিকুলামে যে বইটা ছিল সেই বইটাকে তুমি যদি বাদ দিয়ে এখন থেকে রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞান পড়ো, তাহলে কিন্তু, বা তোমার হচ্ছে Science এর স্টুডেন্ট হয়ে Science এর সাবজেক্টগুলো পড়ো, Arts এর স্টুডেন্ট হয়ে Arts এর সাবজেক্টগুলো পড়ো, তাহলে তুমি অনেক এগিয়ে থাকবে। যেহেতু শিক্ষা কারিকুলাম থেকে বা তোমাদের বোর্ড থেকে জানানো হচ্ছে যে তোমাদের যখন তোমরা দশম শ্রেণীতে উঠবে, ক্লাস যখন 10, ক্লাস 10-এ যখন উঠবে, ক্লাস 10-এ তোমাদের বলা হচ্ছে যে ক্লাস 10-এ উঠলে তোমাদেরকে আবার Science Arts Commerce নিতে হবে এবং তখন থেকে তোমাদের একটা সংক্ষিপ্ত সিলেবাস করে দিয়ে, দেখো আমি এখানে একটা কথা লিখেছি কিভাবে এসএসসি পরীক্ষা হবে, তোমাদের একটা সংক্ষিপ্ত সিলেবাস করে দিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হবে বলে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় আশাবাদী। যেহেতু তোমরা ক্লাস 9 অন্য একটা কারিকুলাম পড়তেছো, আবার 10-এ গিয়ে আরেকটা কারিকুলাম পড়বে, এজন্য তোমাদেরকে একটু শর্টস করে দিয়ে, অর্থাৎ তোমাদের রসায়ন বইয়ে 12টা অধ্যায় আছে, হয়তো 12টা রাখবে না, সেখান থেকে হয়তো বা একটু কমিয়ে দিবে কিছু অধ্যায়, সেটা অবশ্যই শিক্ষা বিশেষজ্ঞরা অবশ্যই সেটা নিয়ে চিন্তা ভাবনা করতেছে বা গবেষণা করতেছে, তারা হয়তো একটু কমিয়ে দিয়ে তোমাদের এসএসসি পরীক্ষা নিল। ঠিক অনুরূপভাবে পদার্থ, জীববিজ্ঞান বা তোমার হচ্ছে গণিত, এরকম প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটু করে কমিয়ে তোমাদের এসএসসি পরীক্ষা নিবে। এখন কথা হলো ভাইয়া এসএসসি পরীক্ষা কিভাবে হবে? মনে রাখবা এখন যে কারিকুলাম আছে, অর্থাৎ যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে তাদের যে কারিকুলামটা আছে, যেমন তোমাদের একটা সাবজেক্ট আমি বলি, ধরো গণিতের কথা বলতেছি, এখন তোমাদের গণিতে কি করতে হয়, 7টা সৃজনশীল লিখতে হয় এবং 30 মার্ক এমসিকিউ করতে হয়। তো সেম ভাবে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষাটাও 100 মার্কেই হবে, 7টা সৃজনশীল লিখতে হবে, এরপরে হচ্ছে 30টা এমসিকিউ লাগাতে হবে, কিন্তু সিলেবাসটা জাস্ট একটু শর্ট হয়ে আসবে। বুঝতে পারছো? আমার বিশ্বাস তোমরা এইটুকু বুঝতে পেরেছো। এবার দেখো তোমাদের যেহেতু এখন থেকে আমি তোমাদেরকে বলবো তোমার জন্য বেস্ট উপায় হলো এখন থেকে তুমি রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞানগুলো পড়া শুরু করে দাও। রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, তারপরে হচ্ছে গণিত, অর্থাৎ নতুন কারিকুলাম বাদ দিয়ে যারা এবার ক্লাস 10-এ আসে তাদের যেহেতু বই সংগ্রহ করতে পারবে না, কারণ তারা যেহেতু এখনো স্টুডেন্ট, এর জন্য তোমার সবচেয়ে ভালো হয় যারা গতবার এসএসসি পরীক্ষা দিয়েছে বা তার আগের বার এসএসসি পরীক্ষা দিয়ে বা তারও আগের বার, সমস্যা নাই, 2018-র পর থেকে যে কোনো সংস্করণের একটা বই হলেই তুমি কিন্তু তোমার পড়াশোনা স্টার্ট করতে পারো। তো এখন থেকে আমি বলবো তুমি অবশ্যই রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান যারা Science পড়বে আর যারা Arts পড়বে তারা আর্টসের সাবজেক্টগুলো সংগ্রহ করো, সংগ্রহ করে এখন থেকে সেভাবে পড়া শুরু করে দাও। তো Science নেবে নাকি Arts নেবে সেটা তোমরা চাইলে আমার সঙ্গে একটু কথা বলে দেখতে পারো, যে অবশ্যই আমার সঙ্গে কথা বললে তোমরা যোগাযোগ করতে পারবা ভালোভাবে, তোমাদের সিদ্ধান্তের আমি কিছু একটা তোমাদের দিক নির্দেশনা দিতে পারি এরকম। তোমরা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারো 015। এবার দেখো তোমরা যারা Science নিতে চাচ্ছ, তোমাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে কি জানো, তোমরা যারা Science নিবে তাদের জন্য আমি এখন থেকে তোমাদেরকে অ্যাডভান্স লেভেলের একদম অনেক বেশি একটা ডিপলি প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদেরকে নিয়ে আমি একটা কোর্স চালু করতে চাচ্ছি। তোমরা চাইলে আমার কোর্সে জয়েন হতে পারো। অবশ্যই আমি নিয়মিত আমার ইউটিউবেও ক্লাস আপলোড করব, তোমরা চাইলে সেখানেও দেখে নিতে পারো। তো যেহেতু ইউটিউবে ক্লাস আপলোড করতে গেলে অনেক জটিলতার কারণে আমি আসলে রেগুলার ক্লাস আপলোড করতে পারি না, এজন্য তোমরা চাইলে আমার কোর্সে ভর্তি হতে পারো। অবশ্যই আপাতত আমি আমার কোর্সে রসায়ন চালু করতেছি এবং ধারাবাহিকভাবে পদার্থ চালু করা হবে, তারপরে চেষ্টা করব অন্যান্য সাবজেক্টগুলো ধীরে ধীরে চালু করবার। তো আপাতত আমি চাচ্ছি তোমাদেরকে নিয়ে একটা রসায়নের অনলাইন কোর্স চালু করব, যেখানে তোমাদের ক্লাসগুলো থাকবে আসলে রেকর্ডেড, অর্থাৎ তুমি রেকর্ডেড ক্লাস দেখবে, কিন্তু এটা ভেবো না আমি ইউটিউবে যে ক্লাসগুলো আপলোড করেছি সেই ক্লাসগুলোই আমি তোমাকে দিব না, ভুল বুঝবে। তাহলে মনে রাখবে আমি ইউটিউবে যেগুলো ক্লাস দিয়েছি সেগুলো অনেক কাটসাট করে একটু দ্রুত বলার চেষ্টা করে একটু তাড়াতাড়ি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যখন তোমরা ক্লাসে ভর্তি হবে তখন দেখবে কতটা ভেঙে ভেঙে বোঝানো সম্ভব বা তোমরা বুঝতে পারো কিনা। এখন তোমরা আরেকটা প্রশ্ন করতে পারো, ভাইয়া যেহেতু রেকর্ডেড ক্লাস তাহলে কি আপনার সঙ্গে আমি যোগাযোগ করতে পারবো? হ্যাঁ অবশ্যই পারবে, কারণ তোমাদেরকে নিয়ে আমি আলাদা একটা গ্রুপ খুলবো এবং সেই গ্রুপে তোমরা সব সময় তোমাদের নিজেদের প্রশ্নগুলো আমাকে করতে পারবে এবং আমি সেখান থেকে তোমাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আরও সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের যার যে প্রবলেমগুলো যদি সেখানে গ্রুপের মাধ্যমে বোঝানো সম্ভব না হয় বা মেসেজের মাধ্যমে বোঝানো সম্ভব না হয়, তাহলে ওই যে তোমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে চেষ্টা করব হয়তোবা সপ্তাহে একটা লাইভ ক্লাস করতে, অথবা চেষ্টা করব 15 দিনে অন্তত একটা লাইভ ক্লাস রাখতে। অবশ্যই 15 দিনে মিনিমাম একটা লাইভ ক্লাস থাকবেই, সেখানে তোমরা তোমাদের মন মতো সব প্রশ্ন করতে পারবে আমাকে। তো তোমরা চাইলে আমার ক্লাসে ভর্তি হতে পারো বা কোর্সে ভর্তি হতে পারো, সেটা অবশ্যই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো যদি ভর্তি হতে চাও কেউ ইচ্ছুক বা আগ্রহী, তাহলে অবশ্যই আমার এখানে যে নম্বরটা আমি লিখে দিলাম সেই নম্বরে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারবে। অথবা কেউ Science Arts Commerce নিতে সিদ্ধান্তহীনতায় ভুগতেছো, তার জন্য আমাকে মেসেজ করতে পারো, অবশ্যই আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও অনেক ব্যস্ত থাকি, তবুও চেষ্টা করব তোমাদের যথার্থভাবে উত্তর দেওয়ার। এবার দেখো বন্ধুরা, তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে এখন যে ভাইয়া তাহলে এখন থেকে কি আমার জন্য বেস্ট হবে আমি এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিব Science Arts বা কমার্সের জন্য? হ্যাঁ, আমি তোমাকে বলবো অবশ্যই বেস্ট হবে, অবশ্যই বেস্ট হবে। তোমার যে বইটা আছে সেই বইটা এখন থেকে আর না পড়ে সেই বইটা বাদ দিয়ে নতুনভাবে তোমাদের রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞান, যদি Science নিতে চাও, যদি Arts নিতে চাও তাহলে ইতিহাস পেতে পারো, তারপরে তোমার হচ্ছে পৌরনীতি পাবে, ভূগোল পাবে, এরকম আরো অনেক অনেক সাবজেক্ট আছে। তারপরে যারা আসলে Commerce নিতে চাও তাদের জন্য অ্যাকাউন্টিং আছে, আরো অনেক সাবজেক্ট আছে যারা আলাদা আলাদা। আবার কিছু মেইন সাবজেক্ট আছে যেমন বাংলা, ইংরেজি, গণিত, এগুলো মেইন সাবজেক্ট। তো এখন থেকে তোমাদের বেস্ট হবে এগুলো পড়া। তোমরা যদি পড়তে চাও তাহলে অবশ্যই আমি বলবো এখন থেকে পড়া শুরু করে দাও, তাহলে অনেক বেশি এগিয়ে থাকবে। যে দশম শ্রেণীতে উঠে বইগুলো পাওয়ার পরে শুরু করবে, তার থেকে তুমি কয়টা মাস এগিয়ে থাকতেছো একটাবার জাস্ট ভাবো তো।
এটা কেবল হচ্ছে সেপ্টেম্বর মাস, আজকে সম্ভবত 1 তারিখ। এই যে সেপ্টেম্বর মাস দেখো, সেপ্টেম্বর পাচ্ছ, এখন থেকে তুমি হিসাব করে দেখো আরো কয়েকটা মাস পাচ্ছ এই বছরের, যে কয়েকটা মাসের মধ্যে তুমি দেখবে তোমার বইয়ের প্রায় 60% বা 50% শেষ হয়ে গেছে। যদি একটু পড়তে পারো তাহলে তুমি অনেক এগিয়ে থাকলে না। আর যেহেতু তোমাদের কলেজে উঠলে আবার ফুল সিলেবাসে পড়তে হবে, এর জন্য আমি বলবো তোমার যে রসায়ন বইটা বা পদার্থ বইটা যারা Science নিবে তাদের জন্য বলছি অবশ্যই সম্পূর্ণ শেষ করবে। যেহেতু তোমাদের সম্পূর্ণ বইয়ের উপর থেকে প্রশ্ন হবে না, তবুও আমি সাজেস্ট করব সম্পূর্ণ বইটা অন্তত তুমি একবার শেষ করবে। এতে করে তোমার বেসিক ধারণাটা ঠিক থাকবে বা বেসিকটা ক্লিয়ার হবে, যাতে করে তোমার ইন্টারমিডিয়েটে উঠলে অনেক সহজ হয়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এখন Science নিবে নাকি Arts নিবে নাকি Commerce নিবে, আমার বিশ্বাস তোমরা সিদ্ধান্ত নিতে পারবে।